আমার খবর।
পাথরের ডাস্ট বোঝায় লরি উল্টে চাপা পড়ে মৃত্যু হলো এক আদিবাসী বালকের। এই ঘটনায় ব্যাপক উত্তেজনা সৃষ্টি হয় এলাকায়। ভাঙচুর চালানো হয় লরিটি, আগুন জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হলো রাজস্ব আদায়ের অফিস ও রাজগ্রাম পাথর ব্যবসায়ী সমিতির অফিস। ঘটনাটি ঘটেছে এদিন সকালে বীরভূমের মুরারই থানার সন্তোষপুর গ্রামে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছেছে মুরারই থানার পুলিশ। জানা গেছে, এক আদিবাসী বালককে মোটরসাইকেল চাপিয়ে স্কুলে যাচ্ছিল নাইকি হাসদা নামে এক ব্যক্তি। মুরারই থানার সন্তোষপুর গ্রামের কাছে রাস্তার পাশে একটি পাথরের ডাস্ট বোঝাই লরি বিকল হয়ে দাঁড়িয়েছিল। লরির পাশ দিয়ে মোটরসাইকেল নিয়ে যাওয়ার সময় লরিটি তাদের উপর উল্টে যায়। ঘটনায় চাপা পড়ে যায় দুজনেই। ঘটনাস্থলেই মৃত্যু রাজেশ হাঁসদা নামে আদিবাসী বালকের। এই ঘটনার পরেই এলাকায় ক্ষোভ ছড়িয়ে পড়ে। উত্তেজিত জনতা লরিটিতে ভাঙচুর শুরু করে। ঘটনাস্থলে কাছে থাকা সরকারি রাজস্ব আদায়ের অফিসে ও পাথর ব্যবসায়ী সমিতির অফিসে ভাঙচুর চালিয়ে আগুন ধরিয়ে দেওয়া হয় বলে অভিযোগ। এলাকার বাসিন্দাদের অভিযোগ, রাজস্ব আদায় হচ্ছে, রাস্তা মেরামত করা হয় না, সেই কারণেই ঘটছে পথ দুর্ঘটনা। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। বর্তমানে আহত নাইকি হাঁসদার চিকিৎসা চলছে রামপুরহাট মেডিকেল কলেজ হাসপাতালে।
ঘটনা।
ঘটনা ঘটেছে, আমি আসছিলাম স্কুলকে বেটা দিতে। আস্তে আস্তে গাড়ি আমি পার হয়ে গেছিলাম, দেখলাম গাড়ি হিলে গেছে। এবার হিলে গেলাম, থেমে গেল, তাও খেতে গেলাম, টানতে গিয়ে গাড়ি উল্টে পড়ে গেলাম, আমি চাপা পড়ে গেলাম।
গাড়িটা উল্টে তোমাদের উপর চাপা পড়ে যাও।
হ্যাঁ, আর ট্রেন ছিল, গাড়ি টানতে পারলাম না ওখানে।
আচ্ছা, কিসে ছিল?
ওর উপরেই চাপা পড়ে গেছে গাড়িটা।
মোটর সাইকেল ছিলে?
মোটরসাইকেল।
তোমার সঙ্গে কে ছিল আর?
আমার বেটা।
মারা গেছে ও না? কী নাম
রাজেশ হাঁসদা। আমার নাম রাজেশ হাঁসদা, রাজেশ হাঁসদা।
ছেলেটা? ছেলের নাম রাজেশ হাঁসদা।
আগামীকাল 4টার সময়, বৈকাল 4টার সময় গাড়ি গোল্লা ভেঙে গেছে। 4টার সময় ভাঙার পরে রাত্রে 7টা 8টার সময় মালিককে বলা হলো, পাবলিকে বলছে, ড্রাইভার তো জানিয়েছে, পাবলিকে বলছে যে গাড়ি এই অবস্থা, তাড়াতাড়ি ব্যবস্থা নেন। তো আমি মিস্ত্রি পাই না, কোনো ব্যবস্থা করতে পারবো না, তোমার যা পারবা করে লাও। মালিকের বক্তব্য এটা।
এই মালিকের কথা।
আজকে
সারা রাত চলে গেল, রাস্তা জাম পড়ে থাকলো, বাইরেকার গাড়িগুলো দাঁড়িয়ে থাকলো, অনেক লোক রোজাদার ছিল, তারা রোজা খুলতে পারছে না, গাড়িতে সব পানি টানি রোজা টোজা খুলেছে। তারপর এই পরীক্ষা চলছে, এই গ্যাঞ্জামে মালিকের কোনো হেলদোল নাই। তারপর আজ সকালে মালিক এসেছিলো, মালিককে বলা হলো যে তুমি কোনো ব্যবস্থা তাড়াতাড়ি করো ভাই। মিস্ত্রিকে বললাম, মিস্ত্রি বলছে আমরা তাড়াতাড়ি খুলে দিচ্ছি, যদি যোগানটা পাই তাড়াতাড়ি এক আধ ঘন্টার মধ্যে কাজ হয়ে যাবে।
দুর্ঘটনাটা কিভাবে ঘটলো?
দুর্ঘটনাটা ঘটেছে যখন মিস্ত্রিরা টায়ার খোলে, দেবে যে গোল্লাটা খোলে, যোগানটা ভালো দেয়নি মিস্ত্রি। এক নম্বর ভুল, মিস্ত্রি যোগান ভালো দেয়নি, যোগান থাকলে বলে গাড়িটা পড়তো না। যা হোক বানাতে চলাতে লেট হতে হতো, কিন্তু গাড়িটা পড়তো না, মানুষের ক্ষয়ক্ষতি হতো না। যোগান ভালো মিস্ত্রি লাগায়নি,
মানে গাড়িটা থামা গাড়ি উল্টে যায়।
থামা গাড়ি উল্টে গেছে,
কজন মারা গেছে, কজন আহত হয়েছে?
একজন মারা গেছে, একজন আহত হয়েছে।
ট্র্যাকটা গতকাল থেকে খারাপ হয়েছিল এখানে মহিদের বাড়ির কাছ থেকে বৈকাল 4টে থেকে। তারপরে এখন পর্যন্ত ঠিক করেনি। এখন সকালবেলায় তো সব স্কুল যায়, অনেক সেন্ট জোসেফে ওই বাগানে যে স্কুলগুলো আছে এগুলো ছাত্ররা যায়। ওই নাইকি মিস্ত্রি ও ছেলেকে নিয়ে যাচ্ছিলো, ও তো মিস্ত্রি জক লাগাচ্ছিল গাড়িতে, যেটা খারাপ হয়েছিল। ওই জকের ওই একটা টায়ার, মানে
জক স্লিপ করে দিয়েছে,
একটা টায়ার ওই এমনভাবে ফেলেছে ও জকের কাছে, জকে ধাক্কা লেগে ওই টায়ারটা ধাক্কা লেগে স্লিপ করে গেছে, ওই জক নিয়ে পড়ে গেছে। মিস্ত্রির মোটর সাইকেল ছিল, ইয়ে ছিল। যাই হোক, এই পরিস্থিতি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে গাড়িটা ওদের উপরে পড়ে গেছে।
ঢাকা পড়ে গেছে ওরা।
কজন মারা গেছে বা কজন আহত হয়েছে?
একটা বাচ্চা ওরই ছেলে মারা গেছে, নাইকি মিস্ত্রি। আর নাইকির অবস্থা খারাপ, ওকে হাসপাতাল নিয়ে যাওয়া হয়েছে।
বছরের পর বছর পড়াশোনা করে ডিগ্রি লাভ করার পরেও বেকারত্ব, নাকি উচ্চ মাধ্যমিক পাশ করার পরে নির্দিষ্ট কিছু কোর্স করেই নিজেকে প্রতিষ্ঠিত করা? নিশ্চয়ই দ্বিতীয় বিকল্পটাই বেছে নেবেন আজকের প্রজন্ম। তার জন্য আপনাকে আসতে হবে এইমস কলেজ দুর্গাপুরে। প্রায় 28 বছর ধরে পড়ুয়াদের নানান কোর্স করিয়ে সফলতার শীর্ষে পৌঁছে দিচ্ছে এই কলেজ। রয়েছে হোটেল ম্যানেজমেন্ট সহ নানা কোর্সে পড়ার সুযোগ। বিস্তারিত জানতে আজই যোগাযোগ করুন 9091999701 এই নম্বরে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।